আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা মাছ vuna করব। এটা সম্পূর্ণ একটা নতুন রাঁধুনিদের জন্য, যারা নতুন নতুন রান্না শিখছে তারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আমরা মাছগুলো ভেজে নিয়ে ওই মাছ ভাজা তেলের ভিতরেই আদা রসুন পেস্ট দিয়ে দিব, দিয়ে একটু ভেজে নিব সামান্য। ভেজে নিয়ে এখানে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আর একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে আমরা শুকনো উপকরণগুলো দিব, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এখানে সামান্য একটু পানি দিব। পানি দিয়ে আমরা এটা কষিয়ে নিতে থাকব। আজকের রেসিপিতে নতুন রাঁধুনিরা ট্রাই করতে পারেন, দেখবেন খুবই মজা একটা মাছ vuna। তারপর আমরা এখানে পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে নিব। যে যতটুকু পেঁয়াজ খেতে পছন্দ করে, যদি কেউ বেশি পেঁয়াজ খেতে পছন্দ করে তাহলে একটু বেশি করে নিতে পারবেন, সমস্যা নাই। পেঁয়াজ নিয়ে নিয়ে এখানে আমরা তারপরে পেঁয়াজগুলো মশলার ভিতরে দিয়ে একটু সামান্য কষিয়ে নিব বা মাখিয়ে নিব আর কি। তো যারা নতুন রাঁধুনি তারা এটা ট্রাই করতে পারেন, আশা করি খেতে খুবই মজা হবে। আমিও প্রথম প্রথম রান্না করতে পারতাম না, তো চেষ্টা করতে করতে এই পর্যন্ত এসেছি। অনেক মা খালাদের বা শাশুড়ির হাতের রান্নাগুলা চেষ্টা করেছি তারা কীভাবে রান্না করে দেখে দেখে রান্না শেখার। এখন পেঁয়াজগুলো মাখিয়ে নিয়ে এর মধ্যে আমরা এখন মাছগুলা দিয়ে দিব একটা একটা করে। তা আপনারা রেসিপিটি যদি কেউ ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন যে কেমন হয়েছে আপনাদের রান্নাটা। তো এখানে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিয়ে দেওয়ার পরে আমরা এই এই মুহূর্তে আমরা চুলার জালটা লোতে রেখে দিব, না হলে পেঁয়াজ পুড়ে যাওয়ার ভয় থাকে। এবার ভেতরে আমরা পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে দেওয়ার পরে চুলার জালটা এবার মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে দিব।
এটা।
মাছ রান্নাটা খুব সহজ, আবার খুবই কঠিন। দেখা যাচ্ছে অনেক সময় মাছ যদি ভালো করে ক্লিন করা না হয় বা পরিষ্কার না করা হয়, অনেক গন্ধ লাগে। তো অনেকে মাছ পরিষ্কার করার সময় লেবু পানি, লেবু বা লবণ দিয়ে ভালো করে ক্লিন করে নেবেন। আমার ভিডিওতে অবশ্য এটা আমি দেখা দেখাইতে পারি নাই। তো ঝোলটা ফুটে আসলে মাছের, তখন আমরা এটার ভিতরে কাঁচামরিচ কেটে দিব। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে একটু সামান্য নেড়ে দিব। তো অনেক আপুরা অনেক হয়তো ঝাল খুবই কম খান, তারা এক দুই ফালি কাঁচামরিচ দিতে পারেন। তাও তারপরে আমরা এটা ঢেকে দিব, ঢাকা দিয়ে রান্না করতে থাকবো। রান্না করতে থাকা থাকবো থাকার পরে যখন মাছের ইয়াটা দেখেন কত সুন্দর হয়েছে, ঝোলটা টেনে আসবে আস্তে আস্তে। তো টেনে আসার পর যখন এই পর্যায়ে চলে আসবে তখন তো তখন এই পর্যায়ে আসার পরে কিন্তু চুলা জালটা লো ফ্লেমেই থাকবে। তো তো এই তো আমার রান্না কমপ্লিট। Thank you.